কথা বলে না। কেমন ছিল, ভালো ছিল, কেমন ছিল, ভালো ছিল, সবাই সাক্ষী দেয়। আল্লাহ কয় ডাকাইতের দল, আর জায়গা পাচ্ছে এই জায়গায় এসে বলস। এবার অনেকে প্রশ্ন করতে পারে, হুজুর তাহলে আমরা ওখানে কি করবো, কি করবো? প্রশ্ন আসে কি আসে না? একমাত্র আল্লাহই ভালো জানেন কেমন ছিল। জবাব কি? একমাত্র আল্লাহই ভালো জানেন। আর আপনি যদি এটা না বলেন, আর ওখানে যদি বলেন সে ভালো ছিল, ওখান থেকে এসে আপনি এই জায়গায় এসে আবার বললেন তার জ্বালাটা আর বাঁচলাম না। খেয়াল রাখবেন, আপনি এক নম্বরে গীবতকারী, আপনি এক নম্বরে গীবতকারী। আল্লাহ রাসূল বলেছেন, সহিহ বুখারী সহিহ মুসলিমের মধ্যে এই হাদিসটা এসেছে, মান সাতারা মুসলিমান সাতারাল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এক মুমিন আরেক মুমিন ভাইয়ের দোষ ত্রুটি কি রাখবে? সবাই বলেন না কেন, কি রাখবে? আমরা কি করি? খালি প্রকাশ করি, প্রকাশ করতে পারলেই জিন্দাবাদ। কথা কয় না, প্রকাশ করতে পারলেই জিন্দাবাদ। হায় হায় মুসলমান, কি অবস্থা আমাদের! আপনি ওখানে বললেন সে ভালো ছিল, এখানে এসে তার ব্যাপারে বদনাম কেন করলেন? গীবত কাকে বলে জানেন? কথা বলে না। গীবত কাকে বলে? খেয়াল করেন, গীবতের মাসালা কি? গীবত বলে এইটা, এক ব্যক্তি অন্যায় বাস্তবেই করেছে, বাস্তবে না বাস্তবে? বাস্তবেই করেছে, তার এই বাস্তবটা তাকে বলা গীবত। বাস্তবেই করেছে, এটা বলা গীবত। তার অগোচরে বলেছে, এটাও গীবত। সে করে নাই, বানাইয়া বললাম, লাগাইয়া দিলাম। সমাজে আছে না নাই? ফিল্ম লাগাই না অভ্যাস আছে না নেই? এটাকে বলা হয় তোহমাত। এটাকে বলা হয় কি? তোহমাত, অপবাদ। সে করে নাই, আমি বললাম সে করেছে, এটা হলো অপবাদ। এক তো গীবত গুনাহ করেছো, আরেক তো অপবাদ দিয়ে তুমি মারাত্মক গুনাহ করেছো। এবার প্রশ্ন, হুজুর তাহলে সে করে আবার কি করব? আল্লাহ রাসূল তার সিস্টেম শিখাইয়া দিয়েছেন। হ্যাঁ, ওই ভাই যদি গুনাহ করে থাকে, ওই ভাই যদি এই খারাপ কাজটা করে থাকে, তার উত্তম সুন্দর আচরণ দিয়ে তুমি তাকে বলো, ভাই আপনি তো এই কাজটা করেছেন, তবে আল্লাহ এই কাজটা করতে নিষেধ করেছেন, যদি আপনি এটা করেন তাহলে আল্লাহ গুনাহগার আপনি হয়ে যাবেন। ভাই আমি আপনার ভাই হিসাবে বলছি, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, এক মুমিন আরেক মুমিনের ভাই। বলেন, এক মুমিন আরেক মুমিনের ভাই। আপনি আমার ভাই। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়ায়াদি। এক মুসলমান ভাই আরেক মুসলমান ভাইয়ের বদনাম থেকে, গীবত থেকে তার নিজের জিহ্বাকে হেফাজত রাখবে। এটা হলো ভাইয়ের পরিচয়, এটা হলো মুসলমানের পরিচয়। আপনি আমার ভাই, অতএব উত্তম বিনয়ের আচরণ দিয়ে বলবো, ভাই এই কাজটা না করলে মনে হয় ভালো হতো। কথা বুঝেন নাই? আর আমি তো কথাই শিখি নাই। হ্যাঁ এটা করলেন কেন, হ্যাঁ এটা এমন করলেন কেন, হ্যাঁ এটা এমন করলেন কেন? হ্যাঁ মুসলমান, আপনি যে তাকে এমনি বলছেন, আল্লাহ তো আপনাকে এবার বলেন নাই, আল্লাহ তো আপনাকে এবার বলেন নাই। আপনি আল্লাহর সৃষ্টি হয়ে তার আরেক সৃষ্টিকে এমনি ধমক দিয়ে বলছেন, আল্লাহ তো এটা বলেন নাই। আল্লাহ তো বলতে গিয়ে বান্দাকে মায়া দিয়ে বলেছেন, বান্দা এটা করো না, বান্দা এটা করো না। আল্লাহ ভালোবাসা দিয়ে বলেছেন, আর আপনি সেই আল্লাহ সৃষ্টি হয়, হ্যাঁ কেন করলেন, হ্যাঁ কেন করলেন? আমাদের সমাজে আছে। আপনি এইভাবে বললেন না, ভাই একটু পরে আসতে ভালো হয়, ভাই এই কথাটা না বললে মনে হয় সুন্দর হয়। ভাষার মধ্যে বিনয়ী হওয়া, কথার মধ্যে বিনয়ী হওয়া। আজকে কথার মধ্যে আমরা বিনয়ী না উগ্র? উগ্র। এই জন্য মুসলমান, ওয়াল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিনের সর্বশেষ আরেকটা গুণ হলো মুমিন নামাজকে সে নিজে হেফাজত করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, নামাজকে হেফাজত করা মানে কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, নামাজকে হেফাজত করার অর্থ হলো এই, নামাজটাকে সুন্দরভাবে নামাজের আহকামগুলো, নামাজের ফরজিয়াতগুলো, নামাজের সুন্নাতগুলো, নামাজের ওয়াজিবগুলো সবগুলোকে খুশু খুজুর সাথে সুন্দরভাবে আদায় করা। আমরা নামাজের মধ্যে দাঁড়াই, খালি মুরগির বাচ্চার মধ্যে খালি ঠুক মারিয়ে উঠি। কথা বলেন। মুসলমান, মুমিনের আরেকটা গুণ হয়ে গেল, মুমিন সব সময় আল্লাযীনা হুম আলা সালাওয়াতিহিম ইউহাফিজুন। মুমিনের আরেকটি গুণ হলো মুমিন সালাতকে হেফাজত করবে, নামাজকে হেফাজত করবে। এবার প্রশ্ন করেন, হুজুর এতক্ষণ তো বললেন মুমিনের অনেকগুলা গুণের কথা বললেন, গুণ হলে লাভ কি? আল্লাহ রাব্বুল আলামিন আয়াত দিয়ে জানায়া দিলেন, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস। আরেক আয়াতে বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউস হুম ফীহা খালিদুন। যাদের মধ্যে এই গুণগুলো থাকবে, আল্লাহ বললেন উলাইকা হুমুল ওয়ারিসুন, তারা হলো আমার ওয়ারিস।
আরেকটু আসতে কোন। আল্লাহ যদি বলে উলাইকা হুমুল ওয়ারিসুন, যাদের মধ্যে এই গুণগুলো থাকবে তারা আমার ওয়ারিস। আল্লাহ যদি বলে তারা আমার ওয়ারিস, তারা আমার ওয়ারিস, তাদেরকে আমি ভালোবাসি, আমি তাদেরকে ভালোবাসি, তারা আমাকে ভালোবাসে, এই গুণগুলো তাদের মধ্যে রাখছে। এরপরে আল্লাহ বলেন এখানেই শেষ না, আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফীহা খালিদুন। এই গুণগুলো যাদের মধ্যে থাকবে তারা শুধু ওয়ারিসই নয়, শুধু ওয়ারিসই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা জিনিস দেব, বান্দা চিরস্থায়ীভাবে ওই জায়গাটার মধ্যে থাকবে, সেই জায়গাটার নাম হলো আমার তৈরি জান্নাত। থাকতে রাজি আছেন? মানতে রাজি আছেন কিনা? এই যে এটা একটু দুর্বল, থাকতে রাজি মানতে রাজি না, এর নাম বাঙালি। জান্নাতে যেতে চাই সবাই, হুজুর সবাই চাই, ভাই নামাজ পড়তে হবে, হুজুর হ্যাঁ ব্যবসা একটু কাছে থাকেই তো, কথা কয় না, ঠিক না? সবাই জান্নাত চায়, জান্নাতের কাজ করতে চায় না, আছে না নাই ভাইয়েরা আমার? তাহলে মুমিনের যে গুণগুলো এক বাক্যে আমরা শুনে নেই। আল্লাহ বললেন কাদ আফলাহাল মুমিনুন, মুমিনগণ কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। বলেন মুমিনগণ কি হয়ে গেছে? সফল কাম হয়ে গেছে। কোন কোন কাজগুলো করলে এক বাক্যে শুনে নেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, মুমিন সালাতের মধ্যে বিনয়ী হবে, নম্র হবে, ভয় নিয়ে আল্লাহর সামনে দাঁড়াবে। মুমিনের প্রথম গুণ। মুমিনের দ্বিতীয় গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, মুমিন কখনো অযথা